কোন পাখি সবচেয়ে দীর্ঘতম পথ পাড়ি দেয়? বাজ পাখি, গাংচিল, ঈগল, চিল। সঠিক উত্তর হলো গাংচিল। কোন মাছ বাচ্চাকে দুধ খাওয়ায়? হাঙর, তিমি, ডলফিন, কোরাল। সঠিক উত্তর হলো তিমি। কোন মাছ একসাথে 15 লক্ষ ডিম দেয়? মাগুর মাছ, শোল মাছ, তিমি মাছ, ইলিশ মাছ। সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ।
টি-20তে সবচেয়ে বেশি সেঞ্চুরি কার? Virat Kohli, Chris Gayle, Maxwell, AB de Villiers. সঠিক উত্তরটি হলো ক্রিস গেইল।
বাংলাদেশের সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি কার? সৌম্য সরকার, সাকিব আল হাসান, সাব্বির রহমান, মুশফিক। সঠিক উত্তরটি হলো সৌম্য সরকার। একদিনের আন্তর্জাতিক ম্যাচে সবচেয়ে বেশি রান কার? Sachin Tendulkar, Ricky Ponting, Rohit Sharma, Maxwell. সঠিক উত্তরটি হলো রোহিত শর্মা। টি-20তে সর্বাধিক উইকেটের মালিক কে? অজন্তা মেন্ডিস, সাকিব আল হাসান, শহীদ আফ্রিদি, লাসিথ মালিঙ্গা। সঠিক উত্তরটি হলো সাকিব আল হাসান। সবচেয়ে কম বলে সেঞ্চুরি কার? Rohit Sharma, Ricky Ponting, Afridi, AB de Villiers. সঠিক উত্তরটি হলো এবি ডি ভিলিয়ার্স।